জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি বানর ব্রাহ্মণ। আজ শ্রীকৃষ্ণের মুখ থেকে শোনাবো কলিযুগের দশটা ভয়ঙ্কর সত্য, যা আমাদের চোখের সামনেই ঘটছে। এই কথাগুলো শুনে তোমার মন কেঁপে উঠবে, কিন্তু ভয় পেও না। শেষে বলবো একমাত্র রক্ষার উপায়ও। পুরো ভিডিওটা দেখো। প্রথম সত্য, ধর্ম থাকবে শুধু দেখানোর মধ্যে, অন্তরে ধর্ম থাকবে না। মন্দিরে যাবে, পূজা করবে, কিন্তু মনে থাকবে লোভ, অহংকার আর হিংসা। এটা কি আজ দেখছি না? দ্বিতীয়, মিথ্যাকে বসানো হবে সিংহাসনে, সত্যকে করা হবে ছোট। মিথ্যাবাদী উপরে উঠবে আর সত্য বলা মানুষ দোষী হয়ে যাবে। তৃতীয়, চেহারা আর টাকা দেখেই বিশ্বাস করা হবে, চরিত্র দেখা হবে না। সুন্দর মুখ আর ধনী মানুষ পাবে সম্মান, ভালো মন পাবে অপমান। চতুর্থ, অহংকারে মানুষ নিজেকেই ধ্বংস করবে। আমি সবচেয়ে বড়, এই ভাবনায় ভেঙে যাবে পরিবার, ভেঙে যাবে সমাজ। পঞ্চম, পরিবার ভেঙে যাবে, মা বাবা যাবে বৃদ্ধাশ্রমে, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস থাকবে না। ষষ্ঠ, লোভ আর প্রতারণা চারদিকে ছড়িয়ে পড়বে, বন্ধু ঠকাবে বন্ধুকে, ব্যবসায় থাকবে শুধু প্রতারণা। সপ্তম, যত আছে ততই আরও চাই, শান্তি থাকবে না কোথাও। কোটি টাকা থাকলেও মন থাকবে অশান্ত। অষ্টম, প্রকৃতি ধ্বংস হবে, নদী শুকিয়ে যাবে, গাছ কাটা হবে, আবহাওয়া হয়ে উঠবে দূষিত। নবম, মানুষের আয়ু কমে যাবে, অল্প বয়সেই রোগ, অকাল মৃত্যু বাড়তে থাকবে। দশম, যারা কৃষ্ণ নাম জপ করবে তারাই এই যুগে বেঁচে থাকবে। শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগে একমাত্র হরিনামই রক্ষা। বন্ধুরা, কলিযুগ ভয়ের নয়, এটা হরিনামের যুগ। আজ থেকেই জপ শুরু করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ।